Hello বন্ধুরা, welcome to scholar academy. আমার নাম শামীম আক্তার। তো আজকে আমরা পড়ব কলা বা Tissue. তো এর আগের দিন আমরা পড়েছিলাম যে একটি প্রাণী বা উদ্ভিদ দেহ সাধারণত এক বা একাধিক কোষ দ্বারা গঠিত হয়। এক বা একাধিক কথাটা বলতে যে কিছু এখানে আমরা প্রাণী বা জীব দেখতে পাই যারা একটি কোষের মাধ্যমে তাদের শারীরবৃত্তীয় বিভিন্ন কার্য সম্পাদন করে, যেরকম অ্যামিবা, প্যারামেসিয়াম, ক্লামাইডোমোনাস এই জাতীয় জীবরা তাদের একটি মাত্র কোষ দ্বারাই গঠিত। তারা চলন, তাদের রেচন, তাদের পরিপাক ক্রিয়া সেই একটি কোষের মাধ্যমেই করে থাকে। একের অধিক, যেরকম আমরা মানুষ, কোনো পশু প্রাণী, উদ্ভিদ, এরা একাধিক কোষ দ্বারা গঠিত। তাদের বিভিন্ন শারীরবৃত্তীয় কার্যকলাপগুলো একের বেশি কোষ দ্বারা সঞ্চালিত হয়। এইবার উদাহরণস্বরূপ যদি মানুষকে নেওয়া হয় অথবা কোনো উদ্ভিদকে নেওয়া হয়, যেটা আমরা সচরাচর চোখের সামনে দেখে থাকি, উদ্ভিদ বা মানুষ, তো আমরা দেখব যে তাদের শরীরের বিভিন্ন কার্যকলাপগুলো যেরকম পরিপাক ক্রিয়া, চলন, গমন, আরও অন্যান্য অভ্যন্তরীণ বা বাইরের বিভিন্ন কার্যকলাপগুলো কোষ দ্বারাই সঞ্চালিত হয়, কিন্তু একটা কোষ দ্বারা হয় না, একাধিক কোষ দ্বারা। এইবার যখন একটা কোষ গুচ্ছ মিলে, কোষ গুচ্ছ বলতে একের অধিক কোষ মিলে একটা দল ধরো গঠন করলো, সেই কোষ গুচ্ছগুলো একটা মানুষের শরীরের বা উদ্ভিদের শরীরের কিছু কার্য সম্পাদন করছে, ঠিক আছে? তখন আমরা সেই কোষ গুচ্ছকে কলা বলবো বা Tissue বলবো। তার মানে আমরা কি বুঝলাম এই কথাটা থেকে, যে কলা বা Tissue হচ্ছে কোষগুচ্ছ, মানে একাধিক কোষকে একসঙ্গে আমরা কলা বা Tissue বলছি। এই জিনিসগুলো এখানে লেখা আছে বুঝিয়ে, ঠিক আছে? এইসব কোষগুচ্ছ অর্থাৎ কলা এমনভাবে গঠিত এবং সজ্জিত হয় যাতে তারা সম্ভাব্য সর্বাধিক দক্ষতায় কাজ করতে পারে। কলার উদাহরণ হিসেবে রক্ত, ফ্লোয়েম, পেশির উল্লেখ করা যায়। মানে আমাদের যে রক্ত আমাদের শরীরে বাহিত হয় সেটাও এক ধরনের কলা, মানে একাধিক কোষগুচ্ছের সমন্বয়, একাধিক কোষের সমন্বয়, ঠিক আছে? ফ্লোয়েম, ফ্লোয়েম কি হয়? ফ্লোয়েম এমন একটা কলা যেটা গাছের মানে উদ্ভিদের পাতা থেকে, পাতাটাকে তো গাছের রান্নাঘর বলা হয়, সেখানে যে খাদ্যটা তৈরি হয় সেটা গাছের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন জায়গায় পৌঁছে দেয় ফ্লোয়েম কলাটা, ঠিক আছে। পেশি, আমাদের যে মাসেল পেশি আছে সেগুলো একাধিক কোষের সমন্বয়ে গঠিত, সেগুলোকে আমরা বলছি পেশির কলা, ঠিক আছে, বা পেশির কোষগুচ্ছ, ঠিক আছে। এইবার এখানে আরেকটা প্রশ্ন স্বাভাবিকভাবেই চলে আসে, সেটা হলো যে উদ্ভিদ এবং প্রাণী কি একই প্রকার কলা দ্বারা গঠিত? না, এটা কখনোই সম্ভব নয়। উদ্ভিদ প্রাণীর কলা কি একই? কিভাবে একই হবে? কারণ উদ্ভিদ আর প্রাণীদের শারীরিক কার্যকলাপ, পরিপাকের যে সিস্টেমটা বা চলন গমন, এগুলো কি একই? এগুলো যদি একই হতো তাহলে ওটা হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু ওগুলো তো সম্পূর্ণই ভিন্ন। সুতরাং উদ্ভিদ এবং প্রাণীর কলাগুলো ভিন্নই হবে, ঠিক আছে। উন্নত উদ্ভিদের তুলনায় উন্নত প্রাণীদেহে অঙ্গ ও অঙ্গতন্ত্রগুলো গঠনগত দিক থেকে অনেক বেশি কর্মোপযোগী এবং সুবিন্যস্ত হয়। এই মৌলিক পার্থক্য দুই মুখ্য জীবগোষ্ঠীর, ঠিক আছে। এগুলো লেখা আছে কিছু, এখানে একটা ইম্পর্টেন্ট লাইন আছে, বিভাজন ক্ষমতার উপর ভিত্তি করে উদ্ভিদের কলাকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়, বর্ধনশীল বা ভাজক কলা এবং স্থায়ী কলা। মানে এখানে আমরা দুই ধরনের উদ্ভিদ কলার শ্রেণী বিভাগ পেলাম, একটা হচ্ছে বর্ধনশীল বা ভাজক কলা আর একটা স্থায়ী কলা। ভাজক কলা মানে ভেঙে যায়, ভেঙে ভেঙে বর্ধিত হয়, এই যে বলেছে বর্ধনশীল বা ভাজক, ভাজক ভেঙে বর্ধিত হচ্ছে বর্ধনশীল কলা, আর স্থায়ী কলা মানে একই ধরনের থেকে যাচ্ছে কলাটা, বাড়ছে না, এই ধরনের ব্যাপার আর কি। সুতরাং প্রাণী দিয়ে বিভাজনশীল এবং অবিভাজনশীল এই দুটি অঞ্চলের মধ্যে তেমন কোনো সীমারেখা টানা যায় না। মানে প্রাণী, ওটা তো উদ্ভিদের ক্ষেত্রে হলো যে দুই ভাগে বিভক্ত করা হলো কলাকে, ভাজক কলা আর স্থায়ী কলা, কিন্তু প্রাণীদের ক্ষেত্রে এরকম বিভাজন বা অবিভাজনশীল অঞ্চলের মধ্যে সেরকম ভাগ করা যায় না, ঠিক আছে। এখানে এবার ভাজক কলা সম্পর্কে বলেছে, ভাজক কলা বা মেরিসমেটিক টিস্যু, ইংরেজিতে মেরিসমেটিক টিস্যু। উদ্ভিদের বৃদ্ধি কেবলমাত্র দেহের কিছু নির্দিষ্ট অঞ্চলেই ঘটে। মানে উদ্ভিদ এমন একটা জীব, জীবের তো দুটো ভাগ, উদ্ভিদ আর প্রাণী। তো উদ্ভিদ এমন একটা জীব, তাদের যে বৃদ্ধিগুলো হয় সেগুলো নির্দিষ্ট কিছু অংশে সীমাবদ্ধ থাকে, সব অঞ্চলে বৃদ্ধিটা ঘটে না। এর কারণ হলো দেহের শুধুমাত্র ওইসব অঞ্চলে বিভাজন কম ভাজক কলা সীমাবদ্ধ থাকে। মানে উদ্ভিদের আমরা দুটো কলা পেয়েছিলাম, ভাজক কলা, স্থায়ী কলা। এবার ভাজক কলাটা কি ভেঙে ভেঙে বৃদ্ধি করবে, সেই জন্য ওটাকে বর্ধনশীল কলা বলা হচ্ছিল। এইবার এই ভাজক কলাগুলো উদ্ভিদের যে যে অংশে উপস্থিত থাকবে সেগুলোরই বৃদ্ধি ঘটবে, বাকিগুলোর তো বৃদ্ধি ঘটবে না। যেসব স্থানে ভাজক কলাটা নেই সেসব স্থানে উদ্ভিদের বৃদ্ধি ঘটবে না। সুতরাং উদ্ভিদে ভাজক কলার অবস্থানের উপর ভিত্তি করে এই কলাকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়। তার মানে দুটো ভাগ কলার, একটা ভাজক কলা, স্থায়ী কলা। আর এই ভাজক কলাটাকে আবার তার স্থান অনুযায়ী কোথায় কোথায় অবস্থান করছে ভাজক কলাটা সেই অনুযায়ী তিন ভাগে ভাগ করা হলো। একটা কি অগ্রস্থ, দুই নাম্বার পার্শ্বস্থ, একটা নিবেশিত। অগ্রস্থ মানে অগ্রভাগে যেগুলো তো থাকবে, অগ্রভাগের বৃদ্ধিতে অগ্রস্থ ভাজক কলাগুলো সাহায্য করে। পার্শ্বস্থ পাশাপাশি বৃদ্ধিতে মানে চওড়া হবে যেই জায়গাটা, সেগুলোতে পার্শ্বস্থ। আর নিবেশিতটা আমরা দেখছি, এই যে দেখো, এই যে একটা, এটা যদি একটা উদ্ভিদের ধরা হয় ডায়াগ্রাম টাইপের, তাহলে এই যে অগ্রস্থ মানে আগার দিকে, ঠিক আছে, সেগুলোতে অগ্রস্থ ভাজক কলা থাকবে, সেগুলোতে বৃদ্ধি ঘটাবে, নতুন পাতা ফুটছে, ডালগুলো বড় হচ্ছে, লম্বা হচ্ছে, অথবা নিচের দিকে মূলের দিকটাও কিন্তু অগ্র মানে শেষের দিক যেগুলো হয় সেগুলো জায়গায় অগ্রস্থ ভাজক কলা থাকে, মূলের দিকে থাকবে, উপরে মাথার দিকে থাকবে, এগুলোতে বৃদ্ধি ঘটছে লম্বা হয়ে, লম্বাভাবে বৃদ্ধি ঘটছে, সেগুলোতে অগ্রস্থ ভাজক কলা। পার্শ্বস্থ চওড়া হচ্ছে যেগুলো সাইডে, কাণ্ডর সাইডগুলোতে চওড়া হচ্ছে, ফুলে আছে পার্শ্বস্থ। নিবেশিত মাঝ বরাবর থাকবে, ঠিক আছে, উদ্ভিদের একটা মাথা, ঠিক আছে, একটা নিচে, এই দুটো জায়গায় কি থাকছে অগ্রস্থ ভাজক কলা, সাইডগুলোতে পার্শ্বস্থ থাকছে, আর ঠিক মাঝের অংশগুলোতে নিবেশিত থাকছে, ঠিক আছে। অগ্রস্থ ভাজক কলা কাণ্ড ও মূলের অগ্রভাগে অবস্থান করে। এই যে কথাটা বললাম, অগ্রস্থ ভাজক কলা কাণ্ড ও মূলের, মূলটাও মনে রাখবে, শুধু কাণ্ড না, মূলেরও অগ্রভাগ থাকে, সেখানেও অবস্থান করে এবং তাদের বৃদ্ধি ঘটায়। পার্শ্বস্থ ভাজক কলা বা ক্যাম্বিয়াম ক্রিয়ার কাণ্ড ও মূলের পরিধির বৃদ্ধি ঘটায়। পরিধি মানে সাইডগুলো, পরিধি মানে সাইডের বৃদ্ধি ঘটায়, চওড়া যেটাকে বলে, পরিধিতে বৃদ্ধি ঘটায় পার্শ্বস্থ ভাজক কলা। কিছু উদ্ভিদে কাণ্ডের পর্বের কাছাকাছি নিবেশিত ভাজক কলা অবস্থান করে। কাণ্ডের পর্বের মানে কি বলবো, একটা কাণ্ড আছে, সেখান থেকে এই ডালটা বেরিয়ে গেল সাইড দিয়ে, সেই ওই জায়গাটাতে, এই যে এখানে ছবিটা দেখো, এই যে একটা কাণ্ড আছে, তার সাইড দিয়ে ডালের মতো একটা বেরিয়ে গেছে, এই জায়গাটাতে নিবেশিত ভাজক কলাটা অবস্থান করছে, ঠিক আছে। নেক্সট, ভাজক কলার কোষগুলি খুবই সক্রিয়, ঘন সাইটোপ্লাজম যুক্ত, পাতলা কোষ প্রাচীর বিশিষ্ট এবং সুস্পষ্ট নিউক্লিয়াস যুক্ত হয়। কোষগুলি কোষ গহ্বর বিহীন। মানে আমরা পড়েছিলাম না যে উদ্ভিদের বেশিরভাগ কোষের মধ্যে কোষ গহ্বর থাকে, আর কোষ গহ্বরগুলো খুব বড় হয়, কিন্তু এক্ষেত্রে ভাজক কলার যে কোষ, ভাজক কলা মানে কি, অনেকগুলো কোষ দিয়ে গঠিত, কিন্তু সেই যে কোষ তার কোষ গহ্বর থাকে না ভাজক কলার মধ্যে, ঠিক আছে।
স্থায়ী কলা, এবার ওটা মেরিসমেটিক চলে গেল, ভাজক কলা বা মেরিসমেটিক, এবার স্থায়ী কলা। এবার দেখা যাক ভাজক কলার কোষগুলি কি পরিণত হয়। দেখা যায় যে কিছু সুনির্দিষ্ট কাজ সম্পন্ন করার পর এই কোষগুলি বিভাজন ক্ষমতা হারিয়ে ফেলে, ফলস্বরূপ স্থায়ী কলায় পরিণত হয়। মানে ভাজক কলাগুলো অনেকদিন ধরে ভেঙে ভেঙে চওড়া হচ্ছিল, বড় হচ্ছিল, লম্বা হচ্ছিল, ঠিক আছে, বর্ধনশীল কলা ছিল, ভাজক কলা ছিল এক সময়, কিন্তু সেগুলো অনেকদিন কাজ করার পর তাদের কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে, সে আর নিজেকে ভেঙে বড় করতে পারছে না, তখন সে একই অবস্থায় থেকে যাচ্ছে। তখন কি হয়ে যাচ্ছে, পার্মানেন্ট টিস্যু বা স্থায়ী কলায় পরিণত হয়ে যাচ্ছে, মানে যেমন ছিল তেমনটি থেকে যাচ্ছে, তার বয়স হয়ে গেছে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তখন সেগুলোকে আমরা বলবো স্থায়ী কলা, ঠিক আছে। এইভাবে কোষের স্থায়ী আকৃতি, আকার এবং কাজ করার ক্ষমতা অর্জনের পদ্ধতিকে বিভেদীকরণ বলে। এইভাবে মানে একটা ভাজক কলা ছিল, তার কর্মক্ষমতা হারিয়ে সে স্থায়ী হয়ে গেল। এইভাবে কোষের স্থায়ী আকৃতি, আকার ও কাজ করার ক্ষমতা অর্জনের পদ্ধতিকে বিভেদীকরণ বলে, ডিফারেন্সিয়েশন বলে। কোন পদ্ধতিটাকে বলছে এখানে অ্যাকচুয়ালি? এই যে ভাজক কলা ছিল সেখান থেকে স্থায়ী কলা হয়ে গেল, ভাজক কলা সে নিজেকে ভেঙে আর বড় করতে পারছে না, তার কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে, ফলস্বরূপ সে স্থায়ী কলায় রূপান্তরিত হলো। এই পদ্ধতিটাকে ডিফারেন্সিয়েশন বা বিভেদীকরণ বলছে। আর বিভেদীকরণের ফলে বিভিন্ন প্রকার স্থায়ী কলা তৈরি হয়। তাহলে এক্সামে যদি কোশ্চিনটা এরকম আসে যে নিচের কোনটির ফলে একটি ভাজক কলা একটি স্থায়ী কলায় রূপান্তরিত হয় বা মেরিস্টেমেটিক টিস্যু একটি পার্মানেন্ট টিস্যুতে ট্রান্সফর্ম হয়, কোনটা ডিফারেন্সিয়েশন বা বিভেদীকরণ, এই পদ্ধতিটার জন্যই বা এই পদ্ধতিটার মাধ্যমে, ঠিক আছে। নেক্সট একটি উদ্ভিদের কাণ্ড, এটাকে কেটে দেখানো হয়েছে প্রস্থচ্ছেদ কেটে এইভাবে, ঠিক আছে। এখানে phloem, epidermis, collenchyma, parenchyma, cuticle, এটা উপরেরটা কিউটিকল, তারপরে মাঝখানে যেটা থাকছে, এক মিনিট, কোলেনকাইমা, প্যারেনকাইমা, ঠিক আছে, এগুলো ডিটেলসে পড়তে হবে, এটা ছবি হিসেবে দেখালাম তোমরা। এইবার সরল স্থায়ী কলা, পার্মানেন্ট টিস্যু যে পড়লাম স্থায়ী, সেটারও কিছু ভাগ থাকে, কিছু বলতে কি দুটো ভাগ থাকে, সরল স্থায়ী কলা একটা, জটিল স্থায়ী কলা। তো সরল স্থায়ী কলা কাকে বলছে? সাধারণত বহিঃত্বকের নিচে অবস্থিত কিছু কোষ স্তরই হলো সরল স্থায়ী কলা। বহিঃত্বক মানে এই যে গাছ থাকছে, গাছের উপরে যে ছাল থাকছে তার ঠিক নিচে অবস্থিত কিছু কোষের স্তর, কিছু কোষের স্তরগুলোই হলো সরল স্থায়ী কলা। সরল স্থায়ী কলার মধ্যে অধিকাংশই প্যারেনকাইমা কলা। এই কলা তুলনামূলকভাবে কম বিশেষিত, পাতলা কোষপ্রাচীর বিশিষ্ট এবং সজীব কোষের সমন্বয়ে গঠিত হয়। এই লাইনগুলো খুবই ইম্পর্টেন্ট। তাহলে সরল স্থায়ী কলা সাধারণত কোথায়, কোশ্চিনগুলো আমি আবার তুলে তুলে বলছি। সরল স্থায়ী কলা কোথায় অবস্থান করে? সাধারণত উদ্ভিদের বহিঃত্বকের ঠিক নিচেই অবস্থান করে।
তারপর বলা হলো সরল স্থায়ী কলার অধিকাংশই ড্যাশ কলা কি? প্যারেনকাইমা। সরল স্থায়ী কলাগুলো অধিকাংশই প্যারেনকাইমা কলা। এবার প্যারেনকাইমাটা কি ওটা আমরা পরে জানবো, শুধু এইটুকু লাইনটার কোশ্চিনটা জেনে রাখো। সরল স্থায়ী কলার অধিকাংশই হলো প্যারেনকাইমা কলা, আর এগুলো অধিকাংশই সজীব কোষের সমন্বয়ে গঠিত হয়, ঠিক আছে, সজীব কোষের সমন্বয়ে গঠিত হয়। সাধারণত কোষগুলি শিথিলভাবে সজ্জিত হয়, কোষগুলি মাঝে মাঝে কতগুলি বড় ফাঁকের সৃষ্টি হয়। এই ফাঁকগুলো কোষান্ত বা কোষান্তর রন্ধ্র নামে পরিচিত। মানে খুব শিথিলভাবে হয়, স্থায়ী কলাগুলো, সরল স্থায়ী কলাগুলো খুব শিথিলভাবে একে অপরের সঙ্গে লেগে থাকে, সেই জন্য কিছু স্থান ফাঁকা থেকে যায়, আর সেই ফাঁকা স্থানগুলোকে কোষান্তর স্থান বা কোষান্তর রন্ধ্র, রন্ধ্র মানে ফাঁকা জায়গা, ফুটো, সেটা বলা হয়, ঠিক আছে। এইসব কলা সাধারণত খাদ্য সঞ্চয় করে রাখে। কিছু কিছু প্যারেনকাইমা কলা ক্লোরোফিল বিশিষ্ট হয়, এদেরকে ক্লোরেনকাইমা বলা হয়। সোজা কথা, আমরা কাইমাটা আগে জেনেছি, প্যারেনকাইমা, ক্লোরেনকাইমা, ঠিক আছে। এই জিনিসটা, এইসব কলা সাধারণত খাদ্য সঞ্চয় করে রাখে, মানে সরল স্থায়ী কলা সাধারণত খাদ্য সঞ্চয় করে রাখে। এর কাজটা যদি কি বলা হয়, এরকম যদি সরল স্থায়ী কলার কাজ কি, এর সাধারণ কাজ হলো খাদ্য সঞ্চয় করে রাখা। এটা কোথায় অবস্থান করে? উদ্ভিদের বহিঃত্বকের ঠিক নিচে। এদের বেশিরভাগ কলাগুলো কি টাইপের কলা? প্যারেনকাইমা কলা, ঠিক আছে। আর এর বেশিরভাগ কোষগুলোই সজীব কোষ। নেক্সট, হ্যাঁ ওটা যেটা বললাম, সালোক সংশ্লেষ, যেসব প্যারেনকাইমা কলা সালোক সংশ্লেষ করতে পারে, ক্লোরোফিল থাকে, তাদেরকে ক্লোরেনকাইমা বলে। জলজ উদ্ভিদের দেহে উপস্থিত কিছু কিছু বড় বায়ু গহ্বর বিশিষ্ট প্যারেনকাইমা কলা এদেরকে জলে ভাসতে সাহায্য করে। মানে কচুরিপানা দেখেছো, কচুরিপানাগুলো কিভাবে জলে ভাসে? তাদের প্যারেনকাইমা কলাগুলোতে বায়ু গহ্বর থাকে বড় বড়, তার ফলে সেগুলো বেলুনের মতন ফুলে ভাসতে সাহায্য করে। তাহলে বলা হয় যদি কচুরিপানা কোন কলার সাহায্যে ভেসে থাকতে পারে, এটা কোন কলা অংশগ্রহণ করে কচুরিপানা ভেসে থাকাতে? প্যারেনকাইমা কলা, ঠিক আছে। প্যারেনকাইমা কলা জলে ভাসতে সাহায্য করে। এই ধরনের প্যারেনকাইমা কলাকে বলা হয় অ্যারেনকাইমা কলা, ঠিক আছে। মানে এমন একটা প্যারেনকাইমা কলা যেটা কোনো উদ্ভিদকে জলে ভাসতে সাহায্য করছে, তাকে বলা হয় অ্যারেনকাইমা। অ্যারেন, এয়ার, এয়ার, বাতাস, বাতাস থাকে বলেই তো বেলুনের মতো ফুলে থাকে, তাই তো ভেসে থাকে জলের উপর, সেই কারণে ওটাকে অ্যারেনকাইমা কলা বলা হচ্ছে, ঠিক আছে। এইবার চলে আসলো কোলেনকাইমা। কোলেনকাইমা হলো অপর এক ধরনের স্থায়ী কলা যা উদ্ভিদের দেহের নমনীয়তা বজায় রাখার জন্য দায়ী। কোলেনকাইমা, কোলেনকাইমাটা একটা স্থায়ী কলারই উদাহরণ, কিন্তু এটা উদ্ভিদের যে নমনীয়তা সেটা বজায় রাখার জন্য দায়ী। মানে উদ্ভিদের যেসব অংশগুলো নরম হয়, কিছুটা নমনীয় হয়, সেখানে কোলেনকাইমা কলা থাকে। কোলেনকাইমা কলা নরম হওয়ার জন্য দায়ী। এটি উদ্ভিদের বিভিন্ন অংশকে না ভেঙে গিয়ে প্রয়োজন মতো বাঁকতে সাহায্য করে, মানে মচকে যায়। যেরকম আমরা দেখেছি যে সুপুরি গাছ অনেক ঝড়ে বেঁকে যায়, মচকে যায়, ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো সেই জায়গাগুলোতে কোলেনকাইমা কলা থাকে, ফ্লেক্সিবল যেটাকে বলে, মচকে যাওয়ার মতন ব্যাপার হয়েছে। এই কলা উদ্ভিদকে যান্ত্রিক সহায়তা প্রদান করে। পত্রবৃন্তের ত্বকের নিচে আমরা এই কলা দেখতে পাই। এই যে পত্রবৃন্ত মানে পাতার যে বৃন্ত, এই যে পাতা একটা লেগে আছে গাছের সঙ্গে, আর তার যে গোড়াটা, ঠিক আছে, এই গোড়াটা তার নিচে আমরা এই কলাটা দেখতে পাই। এই কলার কোষগুলি সজীব, লম্বাটে, অসমভাবে স্থূল প্রাচীর যুক্ত হয়। এটা আর কিছু নেই, ঠিক আছে। এই জায়গাটা খুব ভাবে মনে রাখবে। অ্যারেনকাইমা কি? প্যারেনকাইমা কলা যেটা ভাসতে সাহায্য করছে উদ্ভিদকে, আর ক্লোরেনকাইমা যে প্যারেনকাইমাতে ক্লোরোফিল থাকছে, ক্লোরেনকাইমা সেখান থেকে, ঠিক আছে। আর কোলেনকাইমা কি করছে, যে নমনীয়তা প্রদান করছে, যার ফলে কোনো গাছ ভেঙে যাওয়ার থেকে বেঁচে যায়, ঠিক আছে, সেটা কোলেনকাইমা। কোলেনকাইমা কোথায় দেখা যায়? এই যে পত্রবৃন্ত, পাতার যে বৃন্ত থাকে তার ঠিক নিচে, ঠিক আছে। আর এই কোষগুলো সজীব লম্বাটে হয়, ঠিক আছে। নেক্সট, এখানে কিছু এই যে ছবিগুলো দেখে নেবে তোমরা। প্যারেনকাইমা, প্যারেনকাইমা এটা হয়, এগুলো মানে জাস্ট একটা ইন্টারেস্টিং ব্যাপার করার জন্য জিনিসটা দেখানো ছবিগুলো। প্যারেনকাইমা কলা, কোলেনকাইমা কলা এরকম, স্ক্লেরেনকাইমা, আর প্রস্থচ্ছেদ এটা, লম্বচ্ছেদ এটা, এগুলো কিছু নেই সেরকম। স্ক্লেরেনকাইমা হলো আরেক প্রকার স্থায়ী কলা, ঠিক আছে। এখানে কিন্তু গুলিয়ে যাবে জিনিসগুলো, ঠিক আছে। স্থায়ী কলার মধ্যে কতগুলো ভাগ হয়ে গেল। প্রথমে আমরা কি এসেছিলাম, উদ্ভিদের কলাকে দুই ভাগে ভাগ করা হলো, ভাজক কলা আর স্থায়ী কলা, ঠিক আছে। এবার ভাজক কলাকে তার অবস্থান অনুযায়ী আবার তিন ভাগে ভাগ করা হলো, কি? অগ্রস্থ ভাজক কলা, পার্শ্বস্থ ভাজক কলা আর নিবেশিত ভাজক কলা। অগ্রস্থ কাকে বলছি? অগ্রভাগগুলোর বৃদ্ধিতে, পার্শ্বস্থ পাশের বৃদ্ধিতে, ঠিক আছে। আর নিবেশিত ঠিক যেগুলো জায়গা থেকে ডাল বেরোচ্ছে ওই জায়গাগুলোতে অবস্থান করছে, ঠিক আছে। তাহলে এখান থেকে খুব একটা স্ট্রং কোশ্চিন উঠে আসে, সেটা হচ্ছে উদ্ভিদের অগ্রভাগের বৃদ্ধিতে অথবা বলবে মূলের বৃদ্ধিতে, যেটা কনফিউজিং পয়েন্ট হয়েছে, মূলের বৃদ্ধিতে, উদ্ভিদের যে মূল থাকে তার বৃদ্ধিতে কোন কলা সাহায্য করে? অগ্রস্থ ভাজক কলা, ঠিক আছে। আর যদি বলে কাণ্ডর বৃদ্ধিতে, ঠিক আছে, তাহলে হবে পার্শ্বস্থ ভাজক কলা, ঠিক আছে। তো আমরা তিনটে ভাগ দেখে নিলাম ভাজক কলার, তারপর চলে আসলাম স্থায়ী কলা। স্থায়ী কলা কখন হচ্ছে? ভাজক কলা কাজ করতে করতে দুর্বল হয়ে গেছে, সে আর ভাঙতে পারছে না, বৃদ্ধি ঘটাতে পারছে না, তখন সে স্থায়ী কলায় পরিণত হয়ে যাবে, ঠিক আছে। এইবার স্থায়ী কলার মধ্যে চলে আসলো অনেক ভাগ, মানে অনেক ভাগ। প্যারেনকাইমা পেলাম, ক্লোরেনকাইমা, স্ক্লেরেনকাইমা, কোলেনকাইমা, সরল স্থায়ী কলা, অনেক মানে গিজিমিজি ব্যাপার, জিনিসগুলো খুব ট্রিক্স দিয়ে মনে রাখবে। কি বলছি আমি পরপর মনে নেই, আমি বলছি তাও। কোলেনকাইমা উদ্ভিদকে নমনীয়তা দান করছে, ভেঙে যেত না যায়, ফ্লেক্সিবল টাইপের, মচকে যাবে, এই জিনিসটা প্রদান করছে, ঠিক আছে। এটা কোথায় থাকছে? পত্রবৃন্তের ত্বকের নিচে থাকছে কোলেনকাইমাটা। অ্যারেনকাইমা কাকে বলছি? অ্যারেন, এয়ার, বাতাস, এয়ার মানে উদ্ভিদকে ভেসে থাকতে যেই প্যারেনকাইমা কলা সাহায্য করছে, সাধারণত কচুরির পানাতে আমরা দেখতে পাই, সেটা হলো অ্যারেনকাইমা কলা। ক্লোরেনকাইমা এমন ধরনের প্যারেনকাইমা কলা যেটা ক্লোরোফিল থাকে, সালোক সংশ্লেষ করে, সেটাকে আমরা বলি ক্লোরেনকাইমা, ঠিক আছে। এবার চলে আসবো স্ক্লেরেনকাইমা, এটা আরেক প্রকারের স্থায়ী কলা। এই কলা উদ্ভিদকে অনমনীয় ও দৃঢ় থাকতে সাহায্য করে, মানে কোলেনকাইমাটা নমনীয় থাকতে আর স্ক্লেরেনকাইমাটা হচ্ছে দৃঢ় থাকতে সাহায্য করে। আমরা নারকেলের যে ছিবড়ে দেখি এই কলা দ্বারা তৈরি। তাহলে বলা হয় যদি কোনটা উদ্ভিদকে দৃঢ়তা দান করে, স্ক্লেরেনকাইমা কলা। নারকেলের ছিবড়ে শক্ত হয় খুব, এখানে থাকে। এই কলার কোষগুলো মৃত কোষ, মৃত কোষ একদম মরার মতো একদম শক্ত হয়ে থাকে স্ক্লেরেনকাইমাতে, ঠিক আছে। লিগনিনের উপস্থিতির জন্য এদের কোষ প্রাচীরের মাঝে মাঝে স্থূল হয় এবং এই কোষগুলোকে লম্বাটে ও সরু দেখায়। এই কোষ প্রাচীর এতটাই স্থূল হয় যে কোষগুলোর ভিতরে কোনো ফাঁকা স্থান থাকে না। এইসব কলা উদ্ভিদের কাণ্ডের নালিকা বান্ডিল ঘিরে পাতা, ঠিক আছে। এটা মেইন জায়গা এটাই যে উদ্ভিদকে দৃঢ়তা দান করে কোন কলা, সেটা হলো স্ক্লেরেনকাইমা কলা। আর উদাহরণটা মনে রাখবে, নারকেলের ছিবড়ে স্ক্লেরেনকাইমা কলা দ্বারা গঠিত আর এর কোষগুলি মৃত হয়। এবার আমরা পাতার বহিঃত্বকের বিভিন্ন অংশে ছোট ছোট ছিদ্র পর্যবেক্ষণ করতে পারি। এই ছিদ্রগুলোকে বলা হয় পত্ররন্ধ্র। সালোক সংশ্লেষ সম্পর্কে আমরা ছোট ক্লাসগুলোতে পড়ে এসেছি।
এটা খুব সাধারণ ব্যাপার, জানি যে পাতায় যখন সালোক সংশ্লেষ হয় সেখানে পাতায় পত্ররন্ধ্র থাকে, যেগুলো খুলে কার্বন ডাইঅক্সাইড সরি অক্সিজেন বেরিয়ে যায় আর কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করে নেয় গাছ সালোক সংশ্লেষ করার সময়, ঠিক আছে। তো ওই ছোট ছোট রন্ধ্রগুলোকে পত্ররন্ধ্র বলে, এটা খুব সাধারণ ব্যাপার। পত্ররন্ধ্রের বৃক্ষের আকৃতির দুটি কোষ দ্বারা পরিবেষ্টিত থাকে, একে প্রহরী কোষ বা গার্ড সেল বলা হয়। গার্ড সেল কোথায় থাকে? গার্ড সেল থাকে পত্ররন্ধ্রে, পাতার পত্ররন্ধ্রে থাকে অথবা পাতায় থাকে। পরিষ্কার কথা অপশন থাকবে। গার্ড সেল কোথায় থাকা যায় বা থাকে বা আমরা দেখতে পাই, সেটা হলো পাতায়। পাতায় কি করে? গার্ড সেলগুলো গার্ড করে থাকে, ওই পত্ররন্ধ্রগুলোকে গার্ড করে থাকে। এই যে ছবিটা তোমরা দেখছো, এই যে এই দুটো হলো গার্ড সেল, আর এই যে মাঝখানে সাদা অংশটা ফাঁকা সেটা হচ্ছে পত্ররন্ধ্র, ঠিক আছে। এই যে এই দুটো হচ্ছে গার্ড সেল, এই যে এই দুটো গার্ড সেল, আর এই মাঝখানে যে ফাঁকা অংশটা, এই যে দেখো আমি নীল নীল অংশ দিয়ে করে দিচ্ছি, এই যে নীল ফাঁকা অংশটা ছিল সেটা হয়ে যাচ্ছে পত্ররন্ধ্র, ঠিক আছে। এরা বায়ুমণ্ডলের উদ্ভিদের মধ্যে গ্যাসের আদান প্রদানে সক্রিয় ভূমিকা, বললাম আদান প্রদানে অক্সিজেন বের করে দেয় আর কার্বন ডাইঅক্সাইড নিয়ে নেয়। উদ্ভিদের বাষ্পমোচনে পত্ররন্ধ্রের মাধ্যমে ঘটে, বাষ্পমোচন যেটা হয়, ঠিক আছে, বাষ্প বেরিয়ে যায়। দেখবে একটা উদ্ভিদকে আমরা এই ছোটবেলায় পরীক্ষাটা পড়েছি, উদ্ভিদকে যে প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া যায়, একটা ছোট টবের মধ্যে গাছ লাগিয়ে ঢেকে দেওয়া যায়, দেখবে সব জলীয় বাষ্প ভিতরে ধরে যাবে। কিভাবে? উদ্ভিদ বাষ্পমোচন করে, জল বের করে দেয়, ঠিক আছে। তো এই জলের যে আদান প্রদানটা মানে বাষ্পমোচনটা, সেটা পত্ররন্ধ্রের মাধ্যমেই ঘটে। নেক্সট, জল শোষণের সহায়তায় মূলের বহিঃত্বকীয় কোষগুলি থেকে সাধারণত লম্বা চুলের মতো কতগুলি অংশ নির্গত হয়। এরা মূলের সমগ্র শোষণ তলে যথেষ্ট বৃদ্ধি ঘটায়। মরু অঞ্চলে উদ্ভিদের মতো কিছু কিছু উদ্ভিদের বহিঃত্বকের উপরিভাগ কিউটিন নামক মোম জাতীয় পদার্থের পুরো আবরণ দ্বারা আবৃত থাকে। মানে মরুভূমি অঞ্চলে সেখানে তো জল পাচ্ছে না উদ্ভিদ, তাহলে তার মধ্যে যেইটুকু জল আছে সেটাকে সঞ্চয় করতে হবে, বাষ্পমোচন করে এইভাবে বের করে দিলে তো নষ্ট হয়ে যাবে। সেই কারণে কি হয়, পাতার অগ্রভাগগুলো কিউটিন নামক মোম জাতীয় পদার্থ, মানে মোম জাতীয় পদার্থ দিয়ে পালিশ করা থাকে, যাতে বাষ্পমোচনটা কম হয় বা না হয়, ঠিক আছে। কিউটিন একটা রাসায়নিক পদার্থ যেটা মোমের মতন আস্তরণ তৈরি করে রাখে মরুভূমি জাতীয় ক্যাকটাস জাতীয় উদ্ভিদে, তার ফলে তার বাষ্পমোচন হয় না, জলটা বেরিয়ে যায় না, নষ্ট হয় না, ঠিক আছে। কোনো বৃক্ষের একটি শাখার বহিঃত্বক এবং একটি তরুণ কাণ্ডের বহিঃত্বকের মধ্যে কোনো পার্থক্য আছে কি? অবশ্যই আছে। উদ্ভিদের বয়স বৃদ্ধির সাথে সাথে তার বাইরের প্রতিরক্ষামূলক কিছু কলা পরিবর্তিত হয়। কর্টেক্সে উপস্থিত একফালি গৌণ ভাজক কলা কি, এগুলো প্রয়োজন নেই অতটা, ঠিক আছে। নেক্সট, জটিল স্থায়ী কলা। আমি কি বলেছিলাম, স্থায়ী কলা দুই ভাগ, সরল স্থায়ী কলা, জটিল স্থায়ী। সরল স্থায়ী কলা এতক্ষণ আমরা পড়ছিলাম, এবার জটিল আসলো। জটিলে কি হচ্ছে যে এখনো পর্যন্ত আমরা যত ধরনের কলা সম্পর্কে আলোচনা করেছি সবগুলি আলাদা আলাদাভাবে প্রাচীরের কোষগুলির সমন্বয়ে গঠিত। এই ধরনের কোষগুলিকে সরল স্থায়ী কলা বলা হয়। অপর আরেক প্রকার স্থায়ী কলা জটিল স্থায়ী কলা। এই জটিল স্থায়ী কলা আবার একাধিক ধরনের কোষের সমন্বয়ে গঠিত। এই কোষ সমূহ নিজেদের মধ্যে সমন্বয় সাধনের জাইলেম এবং ফ্লোয়েম হলো জটিল উদ্ভিদের দুটো জটিল স্থায়ী কলা। দুটো জটিল স্থায়ী কলা হলো জাইলেম এবং ফ্লোয়েম। জাইলেমের কাজ কি? মূল থেকে, উদ্ভিদের গোড়ার মূল থেকে সেখান থেকে জল খনিজ পদার্থ পরিবহন করে পাতায় নিয়ে যায়। পাতা গাছের রান্নাঘর, সেখানে রান্না বান্না হলো মানে সালোক সংশ্লেষ হলো, তারপর যে খাদ্যটা তৈরি হলো সেটা উদ্ভিদের বিভিন্ন অঙ্গে পৌঁছে দেয় ফ্লোয়েম কলা। মানে জাইলেম দিয়ে উপরের দিকে যাচ্ছে আর ফ্লোয়েম দিয়ে সেখান থেকে ছড়িয়ে পড়ছে চারিদিকে খাদ্য হওয়ার পরে, এই জিনিসটাই থাকে। ঠিক আছে, জাইলেম ফ্লোয়েম দুটো জটিল কলার উদাহরণ। খুব থাকে পরীক্ষায়, হয় জিজ্ঞাসা করে নেবে যে গাছের মূল থেকে গাছের পাতায় পৌঁছানোর ক্ষেত্রে কোন কলা কাজে লাগে, অথবা গাছের পাতা থেকে বিভিন্ন অঙ্গে খাদ্য ছড়িয়ে পড়ার জন্য কোন কলা দায়ী, ফ্লোয়েম কলা। আর নিচে থেকে উপরে গেলে জাইলেম। এরা উভয় নালিকা বান্ডিল গঠন করে এবং সংবহন কলা হিসেবে কাজ করে। উদ্ভিদের সংবহন কলা হলো জাইলেম ফ্লোয়েম। স্বয়ং সংবহন কলার উপস্থিতি জটিল গঠন বিশিষ্ট উদ্ভিদের একটি বিশেষ বৈশিষ্ট্য। ঠিক আছে, নেক্সট, জাইলেম কলা ট্রাকিড, জাইলেম বাহিকা, জাইলেম প্যারেনকাইমা এবং জাইলেম তন্তু নিয়ে গঠিত। তাহলে আমরা জানতে পারলাম জাইলেম কি কি নিয়ে গঠিত। জাইলেমটা ট্রাকিড, জাইলেম বাহিকা, জাইলেম প্যারেনকাইমা, জাইলেম তন্তু। ট্রাকিড এবং জাইলেম বাহিকা পুরু কোষ প্রাচীর বিশিষ্ট হয় এবং পরিণতির সাথে সাথে এদের বেশিরভাগ কোষই মৃত কোষে পরিণত হয়। তার মানে ট্রাকিড এবং জাইলেম বাহিকা পুরু কোষ প্রাচীর, এদের যে কোষের প্রাচীরগুলো হলো সেগুলো পুরু হয় এবং মৃত কোষে পরিণত হয়ে যায়। ঠিক আছে, ট্রাকিড এবং জাইলেম বাহিকা নলাকার এবং এদের জল ও খনিজ লবণের ঊর্ধ্বমুখী পরিবহন বা উৎসতে সাহায্য করে। মানে এই যে জাইলেম, সেটা তো মূল থেকে জল বা খনিজ পদার্থ পাতা নিয়ে যাচ্ছে, তো জাইলেম তো একটা কলা, তার মধ্যে তো ভাগ আছে, জাইলেম তো বিভিন্ন জিনিস নিয়ে গঠিত। তো জাইলেমের যে বিশেষ অংশগুলো এই কাজে সাহায্য করে, যে ট্রাকিড এবং জাইলেম বাহিকা, এরা ঊর্ধ্বমুখী পরিবহন বা উৎস্রোতে সাহায্য করে। প্যারেনকাইমা কলা খাদ্য সঞ্চয় করে রাখে, আগেই পড়েছি আমরা, প্যারেনকাইমা কলা খাদ্য সঞ্চয় করে রাখতে সাহায্য করে। জাইলেম তন্তু উদ্ভিদকে মুখ্যত যান্ত্রিক সহায়তা দান করে, যান্ত্রিক সহায়তা। জাইলেমের যে তন্তু মানে তুলো টাইপের, জাল টাইপের জিনিস, যেটাকে যান্ত্রিক সহায়তা। ফ্লোয়েম কলা 5 প্রকারের কোষের সমন্বয়ে গঠিত। এরা হলো শিব কোষ, শিবনল, সঙ্গী কোষ, ফ্লোয়েম তন্তু, ফ্লোয়েম প্যারেনকাইমা।
তার মানে নিচে অপশানে দিয়ে দিল নিচের কোন কোষটি ফ্লোয়েম কলার অন্তর্গত, দিয়ে দিল শিবকোষ, শিবনল, সঙ্গী কোষ, ফ্লোয়েম তন্তু, উপরের সবকটি। তখন উপরের সবকটি বলতে হবে। সুতরাং কি কি কোষের সমন্বয় গঠিত, বিশেষ করে জাইলেম এবং ফ্লোয়েম, এই দুটো অবশ্যই মনে রাখতে হবে। জাইলেম কি? ট্র্যাকিট, জাইলেম বাহিকা, জাইলেম প্যারেনকাইমা, জাইলেম তন্তু, চারটে জিনিস নিয়ে গঠিত। কি কি? ট্র্যাকিট, জাইলেম বাহিকা, জাইলেম প্যারেনকাইমা, জাইলেম তন্তু। ভালো করে মনে, জাইলেম প্যারেনকাইমা, জাইলেম তন্তু, ট্র্যাকিট, জাইলেম বাহিকা। আর ফ্লোয়েম পাঁচটি, জাইলেম হচ্ছে চারটি আর ফ্লোয়েম পাঁচটি। ফ্লোয়েমের কি কি? শিবকোষ, শিবনল, সঙ্গী কোষ। ঠিক আছে, তিনটে তো মনে থাকবে, শিবকোষ, শিবনল, সঙ্গী কোষ, শিবকোষ, শিবনল, সঙ্গী কোষ, ফ্লোয়েম তন্তু, ফ্লোয়েম প্যারেনকাইমা। ওরকম জাইলেম প্যারেনকাইমা, জাইলেম তন্তু, জাইলেম বাহিকা এবং ট্রাকিট। জাইলেমের তিনটে অংশ, এই চারটে অংশ সরি, জাইলেম বাহিকা, জাইলেম তন্তু, জাইলেম প্যারেনকাইমা আর হচ্ছে ট্র্যাকিট। ট্র্যাকিটটা একটা অড টাইপের, ওটা মনে রাখবে। জাইলেম চারটে অংশ, ট্র্যাকিট, জাইলেম প্যারেনকাইমা, জাইলেম তন্তু, জাইলেম বাহিকা। আর ফ্লোয়েম পাঁচটা অংশ নিয়ে গঠিত, কি? শিবকোষ, শিবনল, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা আর ফ্লোয়েম তন্তু, পাঁচটা। ঠিক আছে। শিবনল ছিদ্রযুক্ত প্রাচীর বিশিষ্ট নলাকার কোষ, ফ্লোয়েম কলা পাতলা পাতা থেকে উদ্ভিদের বিভিন্ন অংশে খাদ্য পরিবহন করে। এই লাইনটা খুব স্ট্রং, যেটা আমি বুঝিয়ে দিলাম যে পাতা থেকে বিভিন্ন জায়গায় খাদ্য পরিবহন করে ফ্লোয়েম কলা। ফ্লোয়েম তন্তু ছাড়া সব ফ্লোয়েম কোষই সজীব কোষ, মানে ফ্লোয়েমের মধ্যে একমাত্র ফ্লোয়েম তন্তুটাই হচ্ছে নির্জীব, বাকিগুলো সব সজীব। আর জাইলেমের ক্ষেত্রে সবগুলোই মৃত। ঠিক আছে, জাইলেমের সবগুলোই মৃত, আর ফ্লোয়েমের ক্ষেত্রে সবগুলোই জীবন্ত কোষ, কিন্তু একটাই মৃত কোষ ফ্লোয়েম তন্তু, তন্তু যেটা সেটা হচ্ছে ফ্লোয়েমের মধ্যে একমাত্র মৃত কোষ, ফ্লোয়েম তন্তুটা। আর শিবনল শিবকোষ, শিবনল শিবকোষ, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা এগুলো সব সজীব, আর ফ্লোয়েম তন্তুটা মৃত। আর জাইলেমের যে ট্র্যাকিট, জাইলেম বাহিকা, জাইলেম প্যারেনকাইমা, জাইলেম তন্তু আছে সবগুলোই মৃত। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই থাক, অনেকক্ষণ হয়ে গেল জিনিসটা, অনেকগুলো গোলমেলে ব্যাপার, জিনিসটা তোমরা অবশ্যই ভালোভাবে পড়বে কিন্তু। হ্যাঁ, এই যে বিশেষ করে যে স্থায়ী কলার ভাগগুলো, প্যারেনকাইমা, ক্লোরেনকাইমা, অ্যারেনকাইমা, স্ক্লেরেনকাইমা, হ্যাঁ এগুলো ঠিক আছে। আচ্ছা, একটা জিনিস খুব ভালো মনে করে দিই, কোলেনকাইমা নমনীয়তা দান করছে, স্ক্লেরেনকাইমা দৃঢ়তা দান করছে, ঠিক আছে, শক্ত হওয়াটা এটা থাকে, সেই কারণে খুব স্পেশালি বলে দিলাম জিনিসটা, ঠিক আছে। ঠিক আছে, দেখা হবে পরের ক্লাসে, ধন্যবাদ।